আসসালামু আলাইকুম। 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। 2025 শিক্ষাবর্ষ প্রায় শেষ, আরম্ভ হতে চলেছে 2026 শিক্ষাবর্ষ। আজ অক্টোবরের 22 তারিখ। 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তির বিষয়ে নতুন তথ্য পাওয়ার জন্য শিক্ষার্থী এবং অভিভাবকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে এখনও পর্যন্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে ভর্তি বিষয়ে কোনো প্রকার নোটিশ বা প্রজ্ঞাপন জারি করা হয়নি। এই বছর স্কুলে ভর্তির বিষয়ে স্কুলে ভর্তিতে লটারি নাকি পরীক্ষা, সেই দোলাচলে অভিভাবকরা। এক অভিভাবকের ভাষ্য, এবার শুনছি লটারির মাধ্যমে ভর্তি করানো হবে, আবার কেউ কেউ বলছে পরীক্ষা নেবে। ভর্তির আবেদন কবে শুরু হবে, বয়স কত লাগবে, কিভাবে ভর্তি করা হবে কিছুই জানতে পারছি না। সেই সাথে ধোঁয়াশা রয়েছে আবেদন ও ভর্তি ফি, বয়সসীমা, ক্যাচমেন্ট এরিয়া, সহোদর কোটা সহ বিভিন্ন কোটা বন্টন পদ্ধতি নিয়েও জানতে আগ্রহী তারা। যেহেতু শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি এ নিয়ে এখনও কিছু জানায়নি, তাই আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে কিছু তথ্য পাওয়ার জন্য যোগাযোগ করেছিলাম। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, অক্টোবরের শেষের সপ্তাহে ভর্তির নীতিমালা প্রকাশ করা হবে। নভেম্বরে আবেদন নিয়ে ডিসেম্বরের শুরুতে করা হবে লটারি। তবে লটারি না পরীক্ষা এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে স্কুলে ভর্তি নিয়ে শিগগিরই কার্যক্রম শুরু হবে। নীতিমালা চূড়ান্ত হলে তা অনুসরণ করে কাজ করবে মাউশি, বলছেন বিশ্বস্ত এক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মাউশির মাধ্যমিক উইংয়ের পরিচালক ডক্টর খান মহিউদ্দিন আল মাহমুদ সোহেল বলেন, ভর্তির নীতিমালায় কিছু সংযোজন বিয়োজন করার দরকার পড়লে আমরা সিদ্ধান্ত নেই। এবারও যথাসময়ে এ বিষয়ে মন্ত্রণালয়ের বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হবে। কিছু অভিভাবকের দাবি, প্রথম শ্রেণী বাদে বাকি সব শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পাঠ্য বই থেকে প্রশ্নপত্র তৈরি করে পরীক্ষা নেওয়া হোক। তবে বিগত আওয়ামী লীগ সরকার শিক্ষার্থীদের ওপর চাপ কমাতে শিক্ষা ব্যবস্থা পরীক্ষাবিহীন করার পরিকল্পনা নিয়েছিল। সে অনুযায়ী স্কুলে ভর্তির ক্ষেত্রেও পরীক্ষা এড়িয়ে ডিজিটাল লটারি করা হয়, যেখানে সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে একজন শিক্ষার্থীকে তার পছন্দের ৫টি স্কুলের মধ্যে একটিতে নির্বাচিত করা হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের নতুন কারিকুলাম বাদ করে ২০১২ সালে প্রণীত সৃজনশীল কার্যক্রম ফিরিয়ে আনে, যাতে পরীক্ষা রয়েছে। এরপর গত বছর স্কুলে ভর্তির ক্ষেত্রে পরীক্ষার দাবি জোরালো হয়। মন্ত্রণালয়ের কর্মকর্তাদের একটি পক্ষও পরীক্ষার পক্ষে মত দেন।
তবে তৎকালীন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদের সিদ্ধান্তে ডিজিটাল লটারির পদ্ধতি বহাল রাখা হয়। এমন পরিস্থিতিতে আগামী ২৬ শিক্ষাবর্ষে স্কুলে ভর্তিতে লটারি নাকি পরীক্ষা হবে, সেই প্রশ্ন ১০ লাখেরও বেশি অভিভাবকের। শিক্ষা মন্ত্রণালয় ও মাউশির মাধ্যমিক শাখার দায়িত্বে থাকা এক কর্মকর্তা বলেন, ২০২৬ শিক্ষাবর্ষে ভর্তিতেও ডিজিটাল লটারি পদ্ধতি বহাল থাকতে পারে, তবে ভর্তি নীতিমালায় কোটার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসতে পারে। মাউশি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, ভর্তি নীতিমালায় থাকা দুই ধরনের কোটা নিয়ে কিছুটা আলোচনা হতে পারে, সেটা শহীদ ও বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা এবং সহোদর কোটা। সহোদর কোটা বাড়তে পারে জানিয়ে মাউশির এই কর্মকর্তা বলেন, কয়েক বছর ধরে আমরা কিছু সমস্যায় পড়ছি, সেটা হলো সহোদর কোটা, অর্থাৎ একজন অভিভাবকের দুই সন্তান থাকলে একজন একটি স্কুলে ভর্তির সুযোগ পেলে বা ভর্তি হয়ে থাকলে অপর সন্তানকেও সেখানে সুযোগ দেওয়ার দাবি উঠেছে। এই নিয়ে হাইকোর্টে অসংখ্য রিট রয়েছে। আদালত বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয় ও মাউশিকে নির্দেশনা দিয়েছে। সেদিক বিবেচনায় এবার সহোদর কোটা ৫% থেকে বাড়িয়ে ১৫ বা ২০% করা যেতে পারে। এক সূত্র বলছে, আগামী বছরের ভর্তি নীতিমালায় বেশিরভাগ বিষয় আগের মতোই থাকতে পারে, অর্থাৎ ভর্তির ফি থাকবে ১১০ টাকা। ভর্তির ফি মফস্বল এলাকার শিক্ষা প্রতিষ্ঠানে সেশন চার্জ সহ সর্বোচ্চ ৫০০ টাকা, উপজেলা ও পৌর এলাকায় ১,০০০ টাকা, মহানগর এলাকায় ঢাকা বাদে সর্বোচ্চ ৩,০০০ টাকা। মহানগর এলাকায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বোচ্চ ফি নিতে পারে ৫,০০০ টাকা। আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি ফি নিতে পারে ৮,০০০ টাকা। তবে ইংরেজি ভার্সনে ভর্তি ফি ১০,০০০ টাকা। তাছাড়া রাজধানীর প্রতিষ্ঠানগুলো উন্নয়ন ফি ৩,০০০ টাকার বেশি আদায় করতে পারবে না। একই প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রতি বছর সেশন চার্জ নেওয়া যাবে, তবে পুনঃভর্তি ফি নেওয়া যাবে না। বয়সের ক্ষেত্রে প্রথম শ্রেণীতে ৬ বছরের বেশি বয়সী শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে হবে। ২০২৬ সালের ১ জানুয়ারি তারিখে শিক্ষার্থীর সর্বনিম্ন বয়স ৫ বছর এবং ৩১ ডিসেম্বর তারিখে সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে ১ জানুয়ারি ২০২১ পর্যন্ত এবং সর্বোচ্চ বয়সসীমা ৭ বছর পর্যন্ত, অর্থাৎ জন্ম তারিখ ৩১ ডিসেম্বর ২০১৮ পর্যন্ত। পরবর্তী শ্রেণীগুলোতে বয়স নির্ধারণের বিষয়টি প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রযোজ্য হবে। ভর্তির বিষয়ে নতুন কোনো আপডেট এলে সাথে সাথে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।